আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু অনেকে কিন্তু ভালো নাই।
অনেকে ভালো নয়, হতাশায় আছে, হতাশায়,
ভালো না থাকার কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে অধিকাংশ আমাদের মতো বয়সী, সমবয়সী ওরা যুবক বেকার, বেকারের মানে বেকারের আচ্ছন্ন হয়ে গেছে পুরো দেশের মধ্যে।
বেকার, হতাশ
এই সবাই হতাশ। দেখা গেছে এই বয়সে যখন উপনীত হয়, এই বয়সটা যখন আমাদের হয়, তখন কিন্তু মা বাবার কাছে টাকা চাওয়া বা চাইয়া নেওয়াটা আসলে একটু লজ্জাকর বিষয় হয়ে থাকে।
ব্যাপার। বা আপনি কেমন শিখলেন?
এই সাঁতার কাট শিখে ফেলাইছে একদিনে।
শিখে ফেলেছেন একদিনে?
জি।
অবশ্যই।
সেক্ষেত্রে নিজে আসলে কি যদি কিছু না করতে পারি, পকেটটা কিন্তু খালি থাকে। আর পকেটটা খালি থাকলে বন্ধু বান্ধব বলেন, ফ্যামিলি বলেন, আসলে কেউই তখন আর আপন থাকে না।
হ্যাঁ, না
এই কষ্টটা যে কি একটা বেকার ছাড়া কেউ কিন্তু বুঝতে পারবে না।
না,
তো সেই বেকার ভাইদের জন্য আমাদের রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের একটি পরিষেবা, এটা হচ্ছে আমরা হচ্ছে একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এমনকি বাংলাদেশের কোনাকাঞ্চি থেকে যেখানে বেকার ভাইরা আছে তাদেরকে আমরা এনে 40 দিনের মধ্যে তাদেরকে একটা হাতের কাজ শিখিয়ে দিই।
কি শিখলেন আজকে?
আজকে চার্জিং পিন দিছে, গতকালকে থিওরি ক্লাস দিছে, আজকে পিন দিছে।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল ক্লাস কেমন শেখা তারা?
জি ভালো, অনেক সুন্দর হয়েছে।
যেই হাতের কাজ শিখে সে আর বেকার থাকে না, সে একজন স্বাবলম্বী হয়, সে একজন উদ্যোক্তা হয়।
মাশাআল্লাহ। আপনারা মূলত কি শেখান?
মোবাইল সার্ভিসিং এর কাজ এইটা এমন একটি কাজ, সম্মানী কাজ।
আচ্ছা
হ্যাঁ, ফ্যানের নিচে বসে ঠান্ডা মাথায় কাজ করবে, কোনো ঝামেলা নাই, লজ্জার কোনো বিষয় নাই। আপনি আসলে শিক্ষা মানে স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, মাদ্রাসায় পড়েছেন, পড়েন, সমস্যা নাই। এই কাজটা একটা সম্মানী কাজ। আপনি কিন্তু এই কাজটা করে সম্মানের পাশাপাশি আপনার যে আর্থিক সম্মান, এটাও আপনার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থ এবং সম্মান দুইটাই পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা একেবারে নতুন বেকার, তারা তো অনেকে জানে না, মোবাইল সম্পর্কে আইডিয়া নেই, তারা কি শিখতে পারবে এটা?
যারা নতুন, কখনো আসলে মোবাইল নিজেও চালায় নাই, ধরেন অ্যান্ড্রয়েড ফোন নিজেও চালায় নাই, এমন একটা মানুষ, সেও যদি আমাদের কাছে আসে, 40 দিনের সিলেবাসে আমরা তাদেরকে এমন সহজভাবে তাদেরকে এই কাজটাকে বুঝাইয়ে দিব, সে বলতে বাধ্য হবে যে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই।
না। আচ্ছা, 40 দিনে মূলত মোবাইলে কি কি জিনিস শেখান?
আমরা 40 দিন হচ্ছে বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের যাবতীয় ফোন, আইফোন সফটওয়্যার, আইসি লেভেল পর্যন্ত যত কাজ আছে ক্রিটিক্যাল কাজগুলো, সেগুলো আমরা শিখাই। অনেকেই আসলে মোবাইল সার্ভিসিং কাজ করে, কিন্তু দেখা গেছে কি কাজ করে, হয়তো ডিসপ্লে পরিবর্তন, ব্যাটারি পরিবর্তন, ওই লজিক টুকটাক, এই না। আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা এই যে মাদারবোর্ডের ক্রিটিক্যাল কাজগুলো, কোন আইসির কি কাজ, কোন আইসি কীভাবে রিভলিং করতে হয়, কোন কম্পোনেন্ট কীভাবে উঠাতে হয়, লাগাতে হয়, কোন কম্পোনেন্টের কী কাজ, এই সম্পূর্ণ বিষয়গুলো খুঁটিনাটিগুলো আমরা একাডেমিক আকারে এবং প্র্যাকটিক্যালে তাদেরকে শিখিয়ে থাকি মাত্র 40 দিনের কোর্সে। 40 দিন যদি তাদেরকে না হয়, তাদেরকে যতদিন সময় তাদের পিছনে আমাদের দেওয়া দরকার কাজ শেখানোর জন্য, ততদিনই সময় দিব, কোনোদিন সময় দিব এবং কি দেখা গেছে তাদেরকে সাপোর্ট দিব, তাদের কাজ শিখাই ইনশাল্লাহ আমরা দিব।
আচ্ছা আচ্ছা, এটা যদি শিখে তারা, তাদের ভবিষ্যৎ কেমন হতে পারে?
এটা যদি শিখে আমাদের তো এটা হচ্ছে প্রায় 40-এর কাছাকাছি আমাদের বেচ চলে আসছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের যে অভিজ্ঞতা, স্টুডেন্টদের অভিজ্ঞতা থেকে, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলি যে মোবাইলের বাজারটা বর্তমান কিন্তু অনেক জমজমাট। হ্যাঁ, যে এই কাজ শিখে যদি ভালো মানের কাজ শিখতে পারে, সব জায়গাতে তার মূল্যায়ন আছে, সব জায়গাতে তার দাম আছে।
জমজমাট,
সেক্ষেত্রে আমি মনে করি যে এই কাজটা শেখার পরে আমাদের শিক্ষার্থীদের রিভিউ অনুযায়ী কমপক্ষে লাখখানেক, একে সর্বনিম্ন 50, সর্বনিম্ন 50।
ইনকাম করা সম্ভব।
তো আমরা হচ্ছে এখন ভর্তি নিতেছি, আমাদের হচ্ছে এখন ভর্তি চলতেছে, আমাদের 19 তারিখ থেকে আমাদের হচ্ছে ক্লাস শুরু হবে। এখন হচ্ছে আমরা ভর্তি নিতেছি, যারা ভর্তি হতে চান 2000 টাকা পেমেন্ট করে, দেরি করা যাবে না, অবশ্যই ভর্তি হয়ে যেতে হবে। এখন যদি ভর্তি হন, সিট বুকিং করেন, সেক্ষেত্রে আপনি আবার যথাসময় এসে ক্লাস ধরতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা করে সিট প্রয়োজন, সেই কারণে আমাদের সিট সংখ্যা কিন্তু সীমিত। তো সীমিত সিটের জন্য আমরা সীমিত লোক নিচ্ছি। যারাই আমাদের সাথে কোর্সটি করতে চান, দেরি করা যাবে না, আপনারা সিট বুকিং করবেন ইনশাল্লাহ 2000 টাকা পেমেন্ট করে, এবং কি 19 তারিখে চলে আসবেন, 20 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে দেশের বাইরে যেতে চায় কাজ শিখে, এই মোবাইলে সার্ভিসিং শিখে, আপনাকে ওই লেভেল কাজ শিখাচ্ছেন এখানে?
আমরা আলহামদুলিল্লাহ যে কাজ শিখাই, উনি দেশে বলুক বিদেশে বলুক, যেখানে যাবে সেখানে সে ভালো সাইন করতে পারবে। আমাদের এখানে বিদেশ থেকে, হ্যাঁ, দেখা গেছে দুবাই, কাতার, বিভিন্ন জায়গা থেকে প্রবাসীরা ওখানে গেছে, বিদেশ গেছে, দেখতেছে যে ওখানে গিয়ে কোনো কাজ পায় না, কিন্তু মোবাইলের কাজটার চাহিদা খুব ভালো, তারা ওখান থেকে আসে ছুটিতে, আইসা কাজ শিখে তারপর যায়। তো এই কাজটা আসলে খুব চাহিদাজনক। আর এখন সবাই দেশে বলেন বিদেশে বলেন সব জায়গাতে আসলে মোবাইলের সমাহার, ছোট বলেন বড় বলেন সবার হাতেই কিন্তু মোবাইল। এমন কোন লোক এখন আপনি পাবেন না যে একটা ভালো টাচ ফোন চালায় না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ফোন চালালে ফোন নষ্ট হয়, আর নষ্ট হলে ফোন ঠিক করতে হয়, আমরাই ঠিক করি, এমনকি আমাদের শিক্ষার্থীরা এই ফোনগুলো ঠিক করে। এমনকি কিভাবে ঠিক করে জ্যান্ত জ্যান্ত না, তারা একদম মোবাইলের A to Z একদম সম্পূর্ণ কাজ। এমন কোনো তাদের কাছে মোবাইল নিয়ে আসবে আর তারা বলবে আমরা কাজ এটা জানি না, পারবো না, এমন কোনো অপশন নাই।
মানে সব কাজ।
সব কাজ বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত।
আচ্ছা, এখানে অনেকে জানলাম যে অনেকে ঢাকার বাইরে থেকে আসছে, তারা ঢাকা আসলে কোথায় থাকবে, কিভাবে খাবে, এই ব্যবস্থাটা কে করে দিচ্ছে?
জি, ওনারা যেহেতু আমাদের শিক্ষার্থী আর আমাদের রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট একটি সেবামূলক প্রতিষ্ঠান, শুরুতে আমি কি বলেছি বেকার ভাইদের জন্য আসলে এটা করা, সেক্ষেত্রে আমাদের এখানে থাকাটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি?
হ্যাঁ, থাকাটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সে আসুক, খুলনা বলেন, বগুড়া বলেন, সিলেট বলেন, রাজশাহী বলেন, যে কোনো জায়গা থেকে আসবে, আমাদের এখানে থাকা সম্পূর্ণ ফ্রি। আমাদের রবিউল ইসলাম রুবেল স্যার এই সুযোগটা তাদের জন্য রেখেছে, যেন তারা আসলে কিছু করতে পারে। ঢাকার জমিনে এসে কাজ শিখতে গিয়ে কোর্স ফি থেকে দেখা গেছে আপনার রুম ভাড়া বেশি হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে ঢাকা শহরে এরকম বাড্ডা এলাকা, গুলশান এলাকা, এখানে একটা রুম ভাড়া নিয়ে থাকা অনেক ক্রিটিক্যাল বিষয় হয়ে পড়ে। সেজন্য থাকা সম্পূর্ণ ফ্রি। এবং কি আমাদের কোর্স ফি হচ্ছে 35,000 টাকা ছিল।
35,000 টাকা।
হ্যাঁ, বেকার ভাইদের কথা চিন্তা করে আমাদের রবিউল ইসলাম রুবেল স্যার এই কোর্সটাকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 25,000-এ দিচ্ছে।
আচ্ছা, ফুল কোর্স, থাকা ফ্রি।
জি, এর মধ্যে থাকা ফ্রি, এর মধ্যে থাকা ফ্রি। আমাদের এখানে যদি খাবার খাইতে চায় তাহলে আমাদের এখানে খাবার খাইতে পারে, আমাদের এখানে খাবার ভালো, সেক্ষেত্রে 3500 টাকা মাসিক ফি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি
তাহলে কোর্স ফি হচ্ছে 25,000 টাকা আর 40 দিনের হচ্ছে কাজ।
জি জি
এখন যে এই যে যারা শিখতেছে 40 দিনে শিখতে পারলো না, সেক্ষেত্রে কি করবে তারা?
জি, আমি আপনাকে আগেই বলেছি, আবার বলতেছি, আমাদের এখানে হচ্ছে 40 দিন হচ্ছে আমরা তাকে শিখাবো।
হুম।
দৈনিক 6 ঘন্টা করে ক্লাস থাকবে, 3 ঘন্টা থাকবে থিওরি, 3 ঘন্টা থাকবে প্র্যাকটিক্যাল।
আচ্ছা।
থিওরি ক্লাসে তাকে আজকে ধরেন না মাদারবোর্ডের একটা মাদারবোর্ড তাকে আজকে পরিচয়, একটা আইসি তাকে আজকে পরিচয় করানো হলো যে আইসির কি কাজ, আইসি কোন কারণে নষ্ট হতে পারে, কি কি কারণে নষ্ট হয় এবং এগুলো সলভ করার সিস্টেমটা কি, তাকে কিন্তু 3 ঘন্টা টানা স্যার শিখাবে।
হুম। আচ্ছা আচ্ছা
বাকি 3 ঘন্টা সে ওই আইসিটাকেই উঠাবে, লাগাবে, রিভলভ করবে, একবার হবে না, দুইবার হবে না, বারবার করার পরে অভিজ্ঞতা যখন তৈরি হবে তখন ইনশাল্লাহ হবে। এইভাবেই আমরা একটা কারিকুলাম রাখছি, সিলেবাস রাখছি, ওই সিলেবাস অনুযায়ী 40 দিনে কমপ্লিট হয়ে যাবে। যদি 40 দিনে না হয়, তাকে শিখাইতে যাই যদি আরও 40 দিন দেওয়া লাগে আমরা দিব, সম্পূর্ণ কাজ শিখিয়ে দিব, লাইফ টাইম সাপোর্ট দিব। মোট কথা হচ্ছে সে আমাদের একটা পরিবার, সে যেখানেই থাকুক মোবাইল সার্ভিসিং এর জগতে সে অবশ্যই একজন হিরো হতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বড় তো এখানে কাজ শিখে চলে যাওয়ার পরে তার এলাকায় গিয়ে দেখা গেলো কাজ করতে গিয়ে কোনো সমস্যা ফিল করতেছে, তখন সমাধান কে করবে?
জি জি, এটাই বললাম যে আমাদের এখানে টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে একটা ফ্যামিলির মধ্যে নিয়ে আসি, একটা গণ্ডির মধ্যে নিয়ে আসি, তারা থাকে এখানে। তাদের যদি কোনো সমস্যা হয়, তারা যদি কোনো কাজ করতে গিয়ে যদি আসলে মানে অস্বস্তি বোধ করে বা কোনো কাজ জানে না, পারে না, অনলাইনের মাধ্যমেই তৎক্ষণাৎ সাপোর্ট নিতে পারবে। যদি সে মনে করে না তার আসা দরকার, সে আবার এসে আবার করবে, সমস্যা নাই। এই যে আমাদের রুবেল ইসলাম রুবেল স্যার কিন্তু সুন্দর একটা ব্যবস্থা রাখছে আমাদের সাবেক ছাত্রদের জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা আমাদের সাবেক ছাত্র আমাদের লাইফটি দেখবেন তাদের জন্য একটা মেসেজ। আমরা হচ্ছে আমাদের এখানে সাবেক ছাত্র যারা ছিল এখান থেকে একদম সফলভাবে কাজ শিখেই কিন্তু গেছিল, কিন্তু যাওয়ার পরে এখন মার্কেটে নতুন নতুন লেভেলের কিছু ফোন আসতেছে, এখন তারা এগুলো বুঝতেছে না। তো তাদের জন্য আমাদের রুবেল স্যার এই 5 দিনের জন্য একটি বিশেষ কোর্স খুলছে। এই 5 দিন সম্পূর্ণ ফ্রিতে সে এখানে থাকবে, সম্পূর্ণ ফ্রিতে সে কাজ শিখবে। আমাদের এখানে 5 দিনের জন্য স্যার নিজে থেকে তাদেরকে হাতে কলমে ধরায় ধরায় কাজ শিখিয়ে দিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, এই সার্ভিসিং এর পাশাপাশি এটার সাথে রিলেটেড কিছু ব্যবসাও আছে, সেই ব্যবসাটা তারা কিভাবে বুঝবে?
সবাই তো আর ভাইয়া মানুষের দোকানে চাকরি করবে না, এখানে যারা আসছে তারা আসলে কেউ উদ্যোক্তা হতে চায়।
না, হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে নিজে যদি একটা দোকান সাজাতে চায়, দোকানটাকে কিভাবে সাজাবে, দোকানে কি কি মাল তুলবে, কোথা থেকে মাল আনবে, কাস্টমারদের সাথে ডিলিংসটা কিভাবে করবে, এটা কিন্তু আমাদের রুবেল স্যার সম্পূর্ণভাবে তাদেরকে দিয়ে থাকে। হ্যাঁ, স্যার হয়তো ব্যস্ত, এই জন্য আপনাদের সামনে এখন হয়তো অ্যাভেলেবল আসতেছে না, তবে কিন্তু আমাদের এই কি প্রশিক্ষণগুলো আমাদের স্যারের দিয়ে থাকে, এমনকি স্যারের দ্বারাই তারা শিখে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, হয়তো উনি এই দিকে ভিডিওর দিকে উনি আসলে সময় দিতে পারে না, তবে স্যারের যে শিক্ষা কারিকুলাম, যারা স্যারের হাতে কলমে শিখতে চান স্যারের কাছ থেকে, আপনারা অবশ্যই চলে আসবেন নিচের নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বাটা তিতাস রোড, ঢাকা হাতিরঝিলের পাশে। আপনারা চলে আসবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। আমাদের কোর্স ফি ছিল 35,000, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 25,000, এর মধ্যে থাকা সম্পূর্ণ ফ্রি। কোনো শিক্ষাগত যোগ্যতা বেশি প্রয়োজন হয় না, যদি আপনি দেখা গেছে বাংলা লিখতে পড়তে পারেন তাহলেই হবে। বয়স সীমা হচ্ছে আপনি যদি 14 বছরের ঊর্ধ্ব হন, 14 বছর থেকে নিয়ে আপনার লাইফ বয়স যতই হোক আমরা ইনশাল্লাহ শিখাইতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে অনেক মুরব্বীরাও কিন্তু শিখে দুপুরের বেচে। তো আমাদের তিনটা ক্লাস থাকে, দৈনিক 6 ঘন্টা করে ক্লাস।
আচ্ছা আচ্ছা,
সকালের বেচ থাকে, দুপুরের বেচ, রাতের বেচ, তিনটা বেচ কিন্তু আমাদের থাকে। সকাল 7টা থেকে একটা বেচ শুরু হয়, আবার 10টা থেকে একটা বেচ শুরু হয়, আবার দেখা গেছে আসরের উপর থেকে একটা বেচ আমাদের 2টার পর থেকে মেনলি শুরু হয়। তো এই তিনটা বেচের যে কোনো একটা বেচে আপনি যুক্ত হয়ে 6 ঘন্টা ক্লাস করে 3 ঘন্টা থিওরি, 3 ঘন্টা প্র্যাকটিক্যাল এবং টিম ওয়ার্ক থাকবে, হোমওয়ার্ক থাকবে। সম্পূর্ণ ক্লাসগুলো করার পর ইনশাল্লাহ আশা করা যায় আপনি 40 দিনে পারবেন না, এটা আর দ্বিতীয়বার প্রশ্ন আপনি করবেন না আশা করি।
করা লাগবে না। Thank you Nazmul ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।